হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ,
ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। মহান আল্লাহ পাক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনারা সবাই ঈদের ছুটিতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন, অনেকে রাস্তার মাঝেও আছেন। তাই আপনাদের মাঝে রাস্তার পরিস্থিতি দেখার জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখলেই রাস্তার অবস্থা বুঝতে পেরে যাবেন। চলুন আমরা দেখে আসি রাস্তার অবস্থাটা। একটু ধৈর্য সহকারে দেখুন রাস্তার অবস্থাটা। এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। ঘন্টার পর ঘন্টা রাস্তায় গাড়ি বন্ধ হয়ে আছে, এত জ্যাম, প্রচুর পরিমাণে জ্যাম। জ্যাম দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এই জ্যাম দেখলে মানুষ কিভাবে ঠিক থাকবে বলেন? ঠিক মানুষের আল্লাহ পাক মানুষকে কত ধৈর্য দিয়েছেন দেখেন। এত গরম, প্রচন্ড গরম, এর ভিতরে রাস্তার জ্যাম, গাড়িগুলো ঘন্টার উপরে ঘন্টা বন্ধ হয়ে আছে। দেখুন মানুষ কত কষ্ট করে বাড়ি যাচ্ছে ঈদের মাঝে। এই হচ্ছে আমাদের অবস্থা, রাস্তার অবস্থা। প্রচুর, যাই হোক, প্রচুর পরিমাণে রাস্তায় জ্যাম। এটা হচ্ছে যমুনা ব্রিজের মাথায় প্রচুর পরিমাণে জ্যাম, এক কথায়। দেখুন না মানুষ কত কষ্ট করে বাড়ি যাচ্ছে। দেখেন গাড়ির মধ্যে মুরগির খাঁচা, খাঁচার ভিতরে মানুষ। এই যদি আমাদের অবস্থা হয়ে দাঁড়ায় তাহলে আমরা সুস্থ থাকি কেমনে বলেন? আমাদের সুস্থ থাকার অবস্থা আছে? যাই হোক, আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমাদের এই ছোট্ট পেজটি সবাই সাপোর্ট করবেন, সবার সাথে আনন্দের সাথে ঈদ উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই ছোট্ট পেজটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে যাব একদিন, পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।